সোনালী ব্যাংকে আবারও ভালো মান্থলি স্কিম বা এফডিআর এর মুনাফা রেট। এখানে আপনি এক থেকে যে কোনো অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিট করলে মান্থলি সর্বোচ্চ এগারো পার্সেন্ট রেটে মুনাফা পাবেন। সোনালী ব্যাংকে এক থেকে দশ লক্ষ টাকা জমা রাখলে মাসে এগারো পার্সেন্ট মুনাফায় কত পাবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখলে সোনালী ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিট করে সর্বোচ্চ মুনাফা পেতে পারেন। প্রথমেই আমরা সোনালী ব্যাংকের ওয়েবসাইট ঘুরে দেখি। প্রথমে আপনি সোনালী ব্যাংকের ওয়েবসাইট থেকে পার্সোনাল ব্যাংকিংয়ে যাবেন। সেখান থেকে আপনি এরকমভাবে সেভিংস অ্যাকাউন্ট বা ডেইলি প্রফিট সেগুলো দেখে নিতে পারেন। আমরা বেসিক্যালি আজকে এফডিআর অ্যাকাউন্ট এখানে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে তিন থেকে ছয় মাস এখানে একটা ইন্টারেস্ট পাবেন, ছয় থেকে এক বছর এটা আর একটা ইন্টারেস্ট পাবেন, এক থেকে দুই বছর এখানে একটা ইন্টারেস্ট পাবেন, দুই থেকে তিন বছর এখানে আরেকটা ইন্টারেস্ট পাবেন। এখন এই ইন্টারেস্ট রেটে আমরা কত ইনভেস্ট করলে কত মুনাফা পাবো তা বিস্তারিত এখন আলোচনা করব। সো ভিউয়ার্স, আপনি যদি এক থেকে দশ লক্ষ টাকার ডিপোজিট করেন তাহলে প্রতি মাসে কত মুনাফা পাবেন তার চারটি আলোচনা করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি এক লাখ টাকা সোনালী ব্যাংকে ডিপোজিট করেন, অর্থাৎ ছয় মাসের জন্য করেন, তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এখানে আপনি পাচ্ছেন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে এখানে আপনাকে একটু বলে রাখি, সোনালী ব্যাংক কিন্তু আপনাকে তিন মাস পর পর এই ইন্টারেস্ট অনুযায়ী মুনাফা দেবে। তাহলে আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে সেখানে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে দুই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। তিন বছরের জন্য করলে এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি পাচ্ছেন দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি কিন্তু এটা তিন মাস পর পর পাবেন। এবং দুই লাখ টাকা যদি ইনভেস্ট করেন ছয় মাসের জন্য তাহলে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। এক বছরের জন্য করলে পাঁচ হাজার টাকা, তিন বছরের জন্য করলে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি যদি তিন লাখ টাকা করেন তাহলে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি এক বছরের জন্য করেন সাত হাজার পঞ্চাশ টাকা। যদি আপনি তিন বছরের জন্য করেন তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তেমনিভাবে পাঁচ লাখ টাকা যদি করেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বারো হাজার পাঁচশো টাকা, এখানে হচ্ছে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তেমনিভাবে আপনি যদি পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ এবং দশ লাখ টাকা যদি করেন সেখানে আপনি পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা, এখানে পাচ্ছেন পঁচিশ হাজার, এখানে পাচ্ছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। এখানে আপনাকে একটু বলে রাখি, এখানে কিন্তু টিডিএস কর্তন করার আগে যে মুনাফা পাচ্ছেন সেটা, কিন্তু এখন আমরা আলোচনা করব টিডিএস কর্তন করার পরে আমরা কত মুনাফা পাবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুই লাখ টাকা হিসেবে আমি এখানে একটা ক্যালকুলেশন করেছি।
আপনি যদি দুই লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে ছয় মাসে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনার কাছে দশ পার্সেন্ট টিডিএস অর্থাৎ উৎস কর কর্তন করার পরে আপনি পাচ্ছেন চার হাজার পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট উৎস কর কর্তন করার পরে আপনি পাচ্ছেন তিন হাজার আটশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে পাচ্ছেন পাঁচ হাজার, আর এখানে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, মানে দশ পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে, এবং পনেরো পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে আপনার কাছে কেটে নেওয়া হবে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। এবং আপনি যদি তিন বছরের জন্য করেন তাহলে আপনার দশ পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে আপনি পাচ্ছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা। সো ভিউয়ার্স, এখন একটা কোশ্চেন আসতেই পারে, এই মান্থলি ইনকাম স্কিম করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে? চলুন সেটা আমরা এখন আলোচনা করি। এখানে প্রথমেই যে ডকুমেন্ট লাগবে, আবেদনকারীর ছবি, দু কপি ছবি লাগবে। দেন হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট আইডির কপি, নমিনির ব্যক্তির ছবি এক কপি লাগবে, নমিনির যে কোনো আইডির কপি, অভিভাবকের ফটোকপি আইডি লাগবে যদি নমিনি বা সেই অ্যাকাউন্ট হোল্ডার যদি নাবালক হয়, এবং ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে ইউটিলিটি বিলের অনুলিপি মানে ফটোকপি দিতে হবে। এখন আপনি যদি এই মান্থলি স্কিম করেন তাহলে কি সুবিধা পাচ্ছেন? এখানে রক্ষণাবেক্ষণ ফি নেই। দেন হচ্ছে আশি পার্সেন্ট পর্যন্ত ক্রেডিট সুবিধা। এখানে সোনালী ব্যাংকে যদি আপনি এফডিআর করেন, এই এফডিআর এর এগেনস্টে আপনি কিন্তু আশি পার্সেন্ট একটা ক্রেডিট সুবিধা পাচ্ছেন, অর্থাৎ লোন নিতে পারবেন। এই বিষয়ে আমি আর একটা ভিডিও তৈরি করব, সেখানে এই বিস্তারিত আপনাকে আলোচনা করে দেব যে আপনি মান্থলি স্কিম থেকে অথবা এফডিআর থেকে কিভাবে লোন নিতে পারবেন। তারপর হচ্ছে মাসিক ভিত্তিতে সুদ প্রদান করা হয়। এটা মাসিক ভিত্তিতে সুদ প্রদান করা হয়, কিন্তু আপনি পাবেন হচ্ছে তিন মাস পর পর। সোনালী ব্যাংকের শাখা দেশের সর্বত্র থাকায় এই সুবিধা আপনিও নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এত সময় দেখার জন্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। Thank you.